এইটা ১৫০০টাকা শ, কারণ কি ভাই?
এইটা কারণ আমি গুলশান গেলে বলবেন 2200 টাকা 2000 টাকা বেচে।
আয় হায়, এই ভাই এই কি চাপটা দেয়, দেখেও দেয় না।
আমি আগেই সারা দিতাছি, লড়ে বললাম না। ভাই বাজারের সেরাটা ভাই, বড় সাইজ এই সাইজ একটা।
ছোট ছোট লিচু, ছোট ছোট কে ভাই?
এটি যদি ছোট কোন তাহলে বড় কোনটা ভাই, রাগ করেন।
আর বড় হবে কবে? কত করে সবাই?
650 টাকা ভাইয়া। কয় কেজি নেবেন আপনি?
৬৫০ টাকা। কম কত?
ভাই দাম দাম না, ওই বাইকটাও বেশি দিয়ে দেবেন একদম 600 টাকা। ওই বাইও নিচ্ছে।
অনেক বেশি ভাই।
নেন 550 টাকা রাখবেন, খাইবেন রসগোল্লা খাইবেন।
কি কন এত বেশি? না না খামো না।
করবো একদম 1500।
এইটা কত? বাবা,
30।
এইটা ১৫০০টাকা শ, কারণ কি ভাই?
এইটা কারণ আমি গুলশান গেলে বলবেন 2200 টাকা 2000 টাকা বেচে।
আয় হায়,
খালি আনতে গাও, খালি আনতে গাও, তোমার বাবার আসে। নেবেন 550। ও কত করে নিচ্ছ?
আর এগুলো কত? ৫৫০?
550। হ্যাঁ না, ওটা মিটার।
নেবো না লিচু বাবা, ৫৫০ টাকা শ হলে কেমনে নেয়?
একদম 560 টাকা নিবেন?
হ্যাঁ
নিবেন একদম 560।
৫০০ রাখেন ভাই,
এরপর আর কথা
৫০০ রাখেন ভাই, নিয়ে যায় ১০০।
এরপর আর কথা না। এই দেখেন ওই যে ভাই তো বেশি ভালো। ও গোস ভালো হইব, 20 টাকা দেন। অবশ্য ঠিক আছে ভাই, গোস
ভাই
যদি হয় না 600 বেশি দেখেন, দেখেন কত টাকা দেয় আমার 600 করে
ভাই একটু বড় দেখে দেন, কোন ছড়া দেবেন? এই ছড়াই দেন ভাই। ১০০ হইব তো না কম আছে?
বেশি ছাড়া কম নাই গাড়ি। এলে কোনো জিনিসটা মাল না। এটা 500 ভাই। এটা তুমি লয় একটু দাঁড়াও, আমি বেশি।
ভাই একটা বড় পলি আছে, বাইকে ঝুলাই নেবো তো, বড় পলি হলে ভালোই তো।
আচ্ছা বড় পলি না ডাবল পলি দিয়ে দিই, একটু ধরেন।
আচ্ছা ৫৫০ টাকা সব।
হ্যাঁ 100 100 করে।
এক পিসও শর্ট হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা আল্লাহ ভরসা, ঠিক আছে, thank you ভাই।
অলরেডি কটা জানি ছিল ভাই? 18।
আমি লিচু কিনলাম না সোনার হরিণ কিনলাম, লিচুর এত দাম কেন? কি এক পদের লিচু দেখাইলো ১৫০০ টাকা শ, আর আমি যে না নিলাম এটা হচ্ছে গিয়ে ৫৫০ টাকা, মানে ৬০০ টাকা শ আর কি চাইছে, তো ৫৫০ টাকা নিচ্ছি। লিচুর এত দাম কেন? মানুষ কি খাইবো না? এত দাম হইলে কিভাবে খাইবে? এই ভাই এই কি চাপটা দেয়, দেখেও দেয় না।